মানুষ যেমন ভিন্ন রঙের, ভিন্ন রূপের, তেমন ভিন্নতা থাকে তাদের জীবনে আসা ব্যথার। ভিন্ন রূপ রয়েছে মানুষের জীবনে আসা হতাশার। সবাই হতাশায় থাকলেও সবার মাঝে থাকে হতাশার ভিন্ন ভিন্ন রূপায়ণ। কেউ কাঁদে প্রিয়জন আপন করতে না পেরে, কেউ বা কাঁদে চিরচেনা আপনজনকে হারিয়ে। কারো আবার ব্যথার ধরন ভিন্ন, দীর্ঘদিন ধরে দেখা স্বপ্ন ভেঙে যাওয়া অথবা স্বপ্ন পূরণের পথ রুদ্ধ হওয়া। স্বপ্ন ভেঙে গেলে মানুষ বাঁচার ইচ্ছেই হারিয়ে ফেলে, বেঁচে থাকলেও পড়ে থাকে হতাশায়। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় প্রিয়জনকে হারানোর ব্যথা আর মনের মতো ক্যারিয়ার গঠনে ব্যর্থতা। সবাই চায় প্রিয়জন আগলে বাঁচতে, গড়তে স্বপ্নের মতো সাজানো গোছানো একটি ক্যারিয়ার। এসব কিছু না পাওয়ার ব্যর্থতা মানুষকে কুড়ে কুড়ে খায় আর ধীরে ধীরে ডুবে হতাশায়। এরা ভুলে বসে, হাল ছেড়ো না, লেগে থাকো, সফলতা আসবেই, কেবল সময়ের পালা বদলের অপেক্ষা।